ডুবে যাবে।
বাবা, সে একজন তো ওই মাথায়। এই কি, এরা কি আসতে পারছে না?
হ্যাঁ, ঘোরাতে পারছে না।
বিরাট বড় বড় ঢেউ আসছে গো।
আর একটা এখনো ঘোরাতে পারছে।
হ্যালো এভরিওয়ান, সামনে থেকে প্রথমবার সমুদ্রকে দেখা, সে কি আর চারটিখানি কথা। তাড়াতাড়ি রেডি হয়ে চলে গেলাম সমুদ্র দেখতে। ও বাবা, বিচে গিয়ে দেখি সে কি ভিড়, প্রচুর লোকের সমাগম। প্রথমবার Sea বিচকে সামনে থেকে দেখছি আর সাথে সাথে এত লোকজন দেখছি যে মনটা ভরে গেল। এই ভিডিওগ্রাফিটা আমি নিয়েছিলাম 2023 সালের দুর্গাপুজোর নবমীর দিন। এটি ছিল আমাদের দীঘাতে কাটানো দ্বিতীয় দিন। এদিন আমরা খুব এক্সাইটমেন্টের সাথে সবাই যাই যে সমুদ্রে নামবো। সেই দিন ওয়েদারটা ভীষণই খারাপ ছিল। দুপুর থেকে বৃষ্টি পড়তে শুরু করছিল, হালকা হালকা হাওয়া বইছিল। তো আমরা যখন Sea বিচে গিয়ে পৌঁছলাম তখন দেখছি সমুদ্রে প্রচুর লোকজন, কিন্তু এতটাই ওয়েদার আস্তে আস্তে খারাপ হচ্ছিল যে সবাইকে উঠে আসতে অনুরোধ করা হচ্ছিলো, মাইকিং হচ্ছিলো। তারপরে সবাই উঠেও এসেছিলো, যার কারণে আমাদের আর নামাই হয়নি, আমরা এনজয় করতেই পারিনি। তো চলো একটুখানি জাস্ট দেখো যে ওয়েদারটা ঠিক কেমন ছিল আর কী পরিমাণ মানে ঢেউ হচ্ছিল, ভয়ঙ্কর রূপ একটা ধারণ করেছিল সমুদ্র।
ওরে বাবা, কতটা করে জল চলে আসছে দেখো, এতটা করে আসছিল না কিন্তু।
আর একটা এখনো ঘোরাতে পারছে।
এই কি, এরা কি আসতে পারছে না?
হ্যাঁ, ঘোরাতে পারছে না, ঘোরালে ডুবে যাবে।
বাবা, সে একজন তো ওই মাথায়।
এখানে আমরা যে আলোচনাটা করছি ওটা স্পিড বোটগুলোকে নিয়ে। দুটো বোট মাঝখানে ফেসে যায় আর ওরা আসতেই পারছিল না, মানে হঠাৎই ওয়েদারটা এতটাই খারাপ হয়। এই যে এখানে দেখো একটা বোটকে কোনো রকমভাবে নিয়ে আসা হয়, আর একটা কিছুতেই আসতে পারছিল না। এতটাই Uttal Somudra যে ও যদি ঘুরিয়ে সামনের দিকে আসতে চায় তাহলে ও ডুবে যাবে। তো ওই জন্য ও সমুদ্রের মাঝখান তো অ্যাকচুয়ালি বলা চলে না, সমুদ্রের ওইভাবে মিডিল বলে কোনো কিছু হয় না, জাস্ট অনেকটা দূরে, মানে পাড় থেকে অনেকটা দূরে। ওই যে দেখো ওখানটায় ও ঘুরেই যাচ্ছে ঘুরেই যাচ্ছে, ও কিছুতেই আসতে পারছে না। তো এই সিচুয়েশান মানে সত্যি সামনে থেকে দেখছিলাম, এতটাই ভয় লাগছিল।
আমি বরাবরই সমুদ্র দেখতে ভীষণ ভালোবাসি, প্রচুর ভালো লাগে। আমি সারাক্ষণ আমার নিউজ ফিডে সমুদ্রের ভিডিও দেখি, মানে যারা নাবিকরা যায় মহাসাগরে জিনিসপত্র নিয়ে আর কি, বড় বড় জাহাজে জিনিসপত্র নিয়ে পাড়ি দেয় মহাসাগর, তাদের ভিডিও আমি প্রচুর দেখি, আমার ভীষণ ভালো লাগে। কিন্তু আমি সমুদ্রকে প্রচুর ভয় পাই, মানে সমুদ্রে নামতে বা এরকম সিচুয়েশান দেখলে প্রচণ্ড ভয় পাই। বাট সত্যি সমুদ্রের একটা আলাদা অপরূপ সৌন্দর্য আছে, যেটা সামনে থেকে দেখে আমার প্রচণ্ড রকম ভালো লাগছিল, যার কারণে ভিডিওটা করছিলাম। আবার একদিক থেকে ভয়ও লাগছিল, এত উত্তাল সমুদ্র। দীঘাতে আমি অনেকবার অনেকের ভিডিওতে দেখেছি যে মানুষজন এরকম সমুদ্রের স্রোতে নিয়ে চলে যাচ্ছে। তো এখানেও ঠিক এই রকমই সিচুয়েশান এসেছিলো, প্রচুর বাঁশি দিচ্ছিলো, সবাইকে উঠে আসতে অনুরোধ করা হচ্ছিলো, কিন্তু মানুষজন তো শোনে না কথা, যেহেতু সবাই এনজয় করতে গেছে তো করছে। আর ওই যে দেখো, এতক্ষণ পরে ওই বোটটা আসতে পেরেছে, কাছে আসছে। অ্যাকচুয়ালি ও ঢেউয়ের সাথে সাথে ওকে আসতে হচ্ছে, না হলে ও ডুবে যাবে।
এই রে,
সামনে যেও না, বড় মানুষরা এ করতে পারছে না।
চলে এসছে, চলে এসছে, দেখো চলে এসছে এইবার।